আমরা পথেই আছি, যতক্ষণ না অবধি অভয়া বিচার পাচ্ছে আমাদের পথে থাকাটাই দাবি এবং সময়ের দাবি মেনে আমরা পথেই থাকবো। আমাদের দাবি দুটোই, অভয়ার বিচার এবং দ্বিতীয় অভয়া পশ্চিমবঙ্গের কোনা কোনা থেকে যেন না হয়, কোনো জায়গা থেকে আমরা যেন ধর্ষণের খবর না পাই, প্রত্যেকটা জায়গায় সন্ত্রাস মুক্ত, সুস্থ স্বাভাবিক কর্মপরিস্থিতি, এটাই আমাদের দাবি। আমরা স্বাস্থ্য দুর্নীতি নিয়ে লড়াই শুরু করেছি, অলিতে গলিতে যেখানে যেখানে দুর্নীতির গন্ধ পাবো সেই জায়গা থেকে চামড়া ছিনিয়ে আমরা মারব। থ্রেট কালচার প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা কোনায়, সমাজের প্রত্যেকটা স্তরে লুকিয়ে রয়েছে এবং যে ব্যবস্থাটা সবথেকে বেশি খারাপ, বিচারাধীন অবস্থায় তারা রয়েছে, আমি সেই নিয়ে কোনো কমেন্ট করবো না, কিন্তু তারা আবার স্বাস্থ্যক্ষেত্রে ঢুকে থ্রেট কালচারের পরিপন্থী হয়ে উঠছে এবং এক শ্রেণীর মানুষ তাকে ভরণ পোষণ করছে ভালোভাবে। এটা অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদে আমরা সবসময় রাস্তায় আছি, রাস্তায় থাকবো। যেখানে যেখানে স্বাস্থ্য দুর্নীতি গড়ে উঠবে এবং থ্রেট কালচার তার মাথা গজিয়ে তুলবে, সেইভাবেই আমরা তাকে নির্মূল করার চেষ্টা করে যাব। এই বিষয়ে আসলে আমরা পথেই আছি, আমরা শুরুর দিন থেকে পথে আছি এবং পথে ন্যায় বিচারের লড়াইতে নামবো। এর সাথে কে বা কারা ন্যায় বিচারের আন্দোলনকে সামনে রাখবে, আমরা এটা প্রচুর ভুইফোড় কোম্পানি যেরকম ভাবে তৈরি হয় সেইভাবে হয়তো নতুন নতুন অ্যাসোসিয়েশন তৈরি হবে। আমরা তাদেরকে নিয়ে কোনো কথাও বলতে চাই না, কিন্তু একথা ঠিক, আমরা ন্যায় বিচার ছিনিয়ে আনবো। আমাদের লড়াই সাধারণ মানুষকে পাশে রেখে লড়াই, আশা রাখবো সেই লড়াইয়ে আমরা জয়লাভ করবো।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।